আসসালামু আলাইকুম। প্রাচ্যের ভেনিস ব্যাংকক, দক্ষিণের রানী সিডনি সিডনি, উত্তরের ভেনিস স্টকহোম, সমুদ্রের বধূ গ্রেট ব্রিটেন, বিগ আপের নিউ ইয়র্ক শহর, বিশ্বের রাজধানী নিউ ইয়র্ক, প্রাচ্যের গ্রেট ব্রিটেন জাপান, প্রাচ্যের ম্যানচেস্টার ওসাকা, প্রাচ্যের ডান্ডি নারায়ণগঞ্জ, চীনের দুর্গ হোয়াংহো নদী, ইউরোপের রুগ্ন মানুষ তুরস্ক, পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীর, সোনার অন্তঃপুর ইস্তাম্বুল, সোনার অন্তঃপুর ইস্তাম্বুল, বিশ্বের রুটির ঝুড়ি পেইরি, পবিত্র ভূমি ফুজিয়ামা, নীল পর্বত নীলগিরি পাহাড়, সকালবেলা শান্তি কোরিয়া, পৃথিবীর কসাইখানা শিকাগো, পৃথিবীর স্বাদ পামির মালভূমি, পৃথিবীর চীনের আধার কিউবা, পৃথিবীর গুদামঘর মেক্সিকো, ইউরোপের ককপিট বেলজিয়াম, ইউরোপের ক্রীড়া অঙ্গন সুইজারল্যান্ড, ইউরোপের প্রবেশদ্বার ভিয়েনা, ইউরোপের সমিল সুইডেন, দক্ষিণের great Britain New Zealand New Zealand.